তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চুয়াত্তর পদে আমদানি ও রূপ্তানি প্রধান নিয়ন্ত্রক অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যার শেষ তারিখ দশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি। তো এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করুন। Subscribe করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাণিজ্য মন্ত্রণালয়, আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, জাতীয় ক্রীড়া পরিষদ ভবন, লেভেল পনেরো। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যেমন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড এগারো, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি তিরিশ শব্দ করে এবং পঁচিশ শব্দ করে থাকতে হবে। তারপর হলো ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর গ্রেড বারো, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা দক্ষতা আর ষাটলিপিতে আশি এবং পঞ্চাশ শব্দ, আর এমনি মুদ্রাক্ষরে তিরিশ এবং পঁচিশ শব্দ। কারা কারা আবেদন করতে পারবেন? ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে আপনি যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী হন তাহলে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আসতেছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, চারটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। কারা কারা আবেদন করতে পারবেন এখান থেকে জিনিসগুলো তা পড়ে নেবেন। এরপর উচ্চমান সহকারী ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাস, কম্পিউটার পরিচালনা দক্ষতা আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বিশ শব্দ বিশ শব্দ থাকতে হবে। শেষের পদ হলো অফিস সহায়ক একচল্লিশটা পদ, তাহলে সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে এসএসসি বা সমান পরীক্ষায় অর্থাৎ দাখিল কিংবা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন।
কারা কারা আবেদন করতে পারবেন সেটা এখানের মধ্যে লিস্ট আকারে দেওয়া আছে, এগুলো আপনাদেরকে ভালোভাবে পড়ে নেবেন। আর এছাড়াও আরও অন্য অন্য শর্তাবলীগুলো দেওয়া আছে, এগুলো সব কিছু ভালোভাবে পড়ে নেবেন, কারণ একটা জিনিস আপনি বুঝবেন না তাহলে আবেদনের সময় আপনার ভুল হবে। সমস্ত কিছু বুঝে ভালো শুনে ভালোভাবে দেখে শুনে তারপরে আপনি আবেদনটা করবেন। আর আমার মাধ্যমে আবেদন করে নিতে চাইলে প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। আর যারা যারা এইটা এখনও পাননি তাই এটা পড়ে নেন, পড়ে নিয়ে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা আবেদনটা করে নিন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করুন। Subscribe করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।